খুবই সহজে শর্টকাট পদ্ধতিতে তৈরি করুন একদম রেস্টুরেন্টের স্বাদে বাটার এগ মশলা, কোনো রকম ক্রিমের ব্যবহার না করেই। এখানে চারটি সিদ্ধ মুরগির ডিম নেওয়া হয়েছে। ছুরির সাহায্যে হালকা করে এইভাবে চিড়ে দেবেন। সামান্য করে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে ভেজে নিন। পরিমাণ মতন তেল গরম করে দুই টুকরো দারচিনি, দুটো ফাটানো এলাচ, কুচানো দুইটি টমেটো, কুচানো দুইটি পেঁয়াজ, গোটা দুইটি কাঁচা লঙ্কা আর এক মুঠো ডাঁটি সহ ধনেপাতা। হাই টু মিডিয়াম ফ্লেম করে উপকরণগুলি নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিন। এরই সাথে চারটে কাজু বাদাম আর দুটো আমন্ড বাদামকে কুচিয়ে দিয়ে দিন। এই কাজু বাদাম আর আমন্ড বাদাম দিলে রান্নায় ক্রিমের ব্যবহারের প্রয়োজন হয় না। এক চামচ করে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে ভেজে নিন। এই মিশ্রণ ঠান্ডা করে মিক্সার জারে পেস্ট করে নিন। আবারও পরিমাণ মতন তেল গরম করে ফোড়নে ভেজে নিন আধা চা চামচ গোটা জিরে। আঁচটা কমিয়ে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পেস্ট করা মশলাটা দিয়ে দিন। পঞ্চাশ গ্রাম মাখন দিয়ে দিন। দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত কষিয়ে নিন। এবার আধা কাপ মতন গরম জল, স্বাদ মতন লবণ আর ভাজা ডিম দিয়ে কম আঁচে ঢেকে তিন চার মিনিট রান্না করুন। সবশেষে দিয়ে দিন আধা চা চামচ কাসুরি মেথি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তৈরি ক্রিম ছাড়া রেস্টুরেন্টের স্বাদে বাটার এগ মশলা।